আসুন বাবু, আসুন আসুন। হ্যাঁ, আমরা সেই সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করছিলাম। তা এত দেরি হলো কেন আসতে? হ্যাঁ, পথে ঘাটে কোনো বিপদ আপদ হয়নি তো?
না হে, আজকে রেলগাড়িটা একটু দেরি করে এলো কিনা, সেজন্য পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছে। তা তোমার বাবা অমল ঘোষ কোথায়? তাকে তো দেখছি না।
না না বাবু, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি ঘোষবাবুর কেউ নই গো, আমি হলাম বাড়ির চাকর রামলাল। বাবু আপনার অপেক্ষা করে একটু আগেই বাড়ি ফিরে গেছে।
ও আচ্ছা, তোমায় দেখে কাজের লোক মনে হয় না। তোমার মনিব ভালো মানুষ বলতে হবে। বাড়ির চাকরের এমন বেশভূষা আগে কখনো দেখিনি।
তা যা বলেছেন বাবু, কত লোক কাজ করতে গিয়ে কিল ঘুষি খেয়ে মরে, সেই দিক থেকে আমার মনিব অনেক ভালো। আমায় দুধে ভাতে রেখেছে বলতে পারেন। হ্যাঁ, মাসে মাসে কত কিছু টাকাও দেন। সেটা বাড়িতে পাকা ঘর তুলেছি, একটু জমিও কিনেছি।
যাক, ভালোই সঞ্চয়ী তুমি তাহলে, হ্যাঁ?
সবই বাবুর পরামর্শ, উনি না থাকলে আমার কি যে হতো।
অনেক কথা হয়েছে রামলাল, এবার আমায় একটু বিশ্রাম নিতে হবে। আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে বলো, খুব খিদে পেয়েছে আমার।
আপনার জন্য রাঁধুনি ঠিক করে রাখা হয়েছে, তবে সে কাল থেকে কাজ শুরু করবে। আজকে যেহেতু কিছু করবার নেই, তাই কর্তা বলেছেন আজকে রাতটা তার বাড়িতে নিমন্ত্রণ নিতে।
বেশ, আমি নিমন্ত্রণ গ্রহণ করলাম। ঘোষমশাইকে বলো আমি সন্ধ্যের পর তার সাথে দেখা করতে যাব, তিনি যেন তখন বাড়িতেই থাকেন।
ঠিক আছে বাবু, আমি তাহলে গেলাম। হ্যাঁ, আর হ্যাঁ, আপনার ঘরে কিছু জল খাবার এনে রেখেছি, স্নান করে সেগুলো খেয়ে নেবেন, কেমন?
ধুর, এই অবেলায় আবার ঝড় শুরু হলো। এসব কি হচ্ছে বলো তো? এমন তো আগে কখনো দেখিনি। আষাঢ় মাসে কাঠ ফাটা গরম, আর কার্তিক মাসে বৃষ্টি।
সেটাই গিন্নি, সেটাই। দেখে মনে হচ্ছে মহাপ্রলয় শুরু হবে। কার্তিক মাসের শেষ, এখন কোথায় একটু শীত পড়বে তা না, শুরু হলো ঝড় জল। এদিকে ফসলের কি হাল হয় কে জানে।
এই বৃষ্টিতে ফসলের কোনো ক্ষতি হবে না বাবু, এখন জল পেলে বরং ভালোই ফসল হবে।
এই যে রামলাল, তুই এসে গেছিস? তা শহরের বাবু এতক্ষণে এলেন, আমি সেই কখন থেকে বসে আছি তার জন্য।
রেলগাড়ি ছাড়তে দেরি করেছিল, তাই আসতে সন্ধে হয়ে গেছে। এসেই বলছে খুব খিদে পেয়েছে। আমিও আমাদের বাড়ির নিমন্ত্রণের কথা বলে দিলুম।
এই রে, আমার যে সে কথা মনেই ছিল না। সে কখন থেকে বসে আছি একটু হাটে যাব বলে, সেই যাওয়া আর হলো না। কই গো গিন্নি, বাজারের ব্যাগটা দাও তো, হাট থেকে একটু ঘুরে আসি।
শোনো, এই অবেলায় আর হাটে যেতে হবে না, ঘরে যা আছে তা দিয়েই রাতের খাবার চলবে।
না না গিন্নি, বন বিভাগের বড় কর্তা এসেছেন, ওনাকে ভালো মন্দ দুটো না খাওয়ালে কিভাবে হয় বলো তো? তুমি চটপট ব্যাগটা দাও, আমি এই যাব আর এই আসবো।
আমি আপনার সাথে আসবো বাবু। এই হাঁটু সমান জল ভেঙে কিভাবে যাবেন আপনি?
না না, তুই কেবল বৃষ্টিতে ভিজে বাড়ি ফিরলি, এখন আর কোথাও যেতে হবে না, আমি ঠিক বাজার করে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ রে রামু, তুই বরং আমায় ঘরের কাজে সাহায্য কর, এদিকে এত কাজ পড়ে আছে। এই নাও তোমার ব্যাগ আর ছাতা। বৃষ্টিতে হাটে যাচ্ছ ভালো কথা, কিন্তু ভুলেও কিন্তু মাথায় জল লাগাবে না, এই আমি বলে দিলাম।
না না গিন্নি, জল আর শরীরে লাগবে না। সেবারের কথা মনে আছে, বৃষ্টির জল লেগে কি ঠান্ডাটাই না বাঁধিয়েছিলাম। আমি যাচ্ছি। আর হ্যাঁ, আজকে একটু খিচুড়ি রান্না করো, হ্যাঁ, বৃষ্টির দিন, সাহেব খুব পছন্দ করবেন। ভেবেছিলাম আজকে বাজার করে শহরের সাহেবকে ভালো মন্দ একটু খাওয়াবো, কিন্তু এই অলক্ষণে বৃষ্টি এসে সব মাটি করে দিল। এখন এই বৃষ্টির বাজারে কিছু পাওয়া যাবে কিনা কে জানে। তো তোর এসব ভালো লাগে না।
কে, অমল নাকি? ভালোভাবে দেখতেও পাই না আজকাল।
হ্যাঁ খুড়ো, তা তুমি এই ঝড় বাদলের দিনে কোথায় গেছিলে?
গিয়েছিলাম একটু ছোট মেয়েকে দেখতে, কদিন ধরেই ও বড্ড অসুস্থ। ভালোই ভালোই বাড়ি থেকে বের হয়েছিলাম, তখন কি আর জানি সন্ধে ঘনাতেই এমন কাণ্ড ঘটবে। তা তুই যাচ্ছিস কোথায় বাপ?
আমি একটু হাটে যাচ্ছি, রাতে একজনের নিমন্ত্রণ আছে।
বেশ বেশ, তা কার নিমন্ত্রণ? তা শুনলাম বন বিভাগের বড় কর্তা এলো আজকে।
হ্যাঁ, সেই তো আজকে বিকেলে আসলো। আমার শরীরটা খারাপ যাচ্ছে কদিন, তাই আর দেখা করে আসতে পারিনি।
এখন তুই কি করবি বাছা? এই জঙ্গলের নিয়ম অনুযায়ী বাইরের কেউ এখানে চাষবাস করতে পারে না। আমাদের তো এখানকার যারা স্থানীয় তাদেরই কেবল এই জঙ্গলে থাকবার অধিকার আছে। তোর তো কিছুই এখানে নেই।
সেটাই ভাবছি খুড়ো, আপাতত আসল পরিচয় গোপন রাখতে হবে, ওটা জানলেই বিপদ। পরে দেখি কি করা যায়। এতদিন ধরে এখানে আছি, এভাবে তো কেউ আর ফেলে দেবে না।
তাই ভালো, তাই ভালো। তুই এতদিন ধরে আমাদের সাথে আছিস, সবার বিপদ আপদে সাহায্য করেছিস, পাড়াপড়শি সবাই তোকে আপনা চোখেই দেখে, বুঝলি? তুই নিশ্চিন্তে থাক বাছা, ওই সাহেব কিছু না করলে তোর কোনো ক্ষতি হবে না।
ঠিক আছে খুড়ো, আমি তবে হাটে চললাম, তুমি সাবধানে যাবে কেমন? এই যা, বাড়ি থেকে যেটা ভেবেছিলাম তাই হলো। বৃষ্টি দেখে আজকেও হাট তাড়াতাড়ি উঠে গেল। কি করি এখন?
এই মাছ লাগবে মাছ, এক জোড়া বড় 50 টাকা, যে পারে নিয়ে যান। টাটকা মাছ, একবার খেলে সারা জীবন মনে থাকবে।
ওই তো একজন মাছওয়ালি মাছ বিক্রি করছে, গিয়ে দেখি তো কি মাছ আছে ওর কাছে। এই যে, তা কি কি মাছ আছে তোমার কাছে?
আসুন বাবু আসুন, কি মাছ লাগবে বলুন? রুই, কাতলা, ইলিশ সব মাছ আছে, কোনটা দেবো আপনাকে বলুন।
ইলিশ মাছ আছে? তা দেখি তো কত করে দাম রাখছো?
এই দেখুন বাবু, একদম পদ্মার ইলিশ, এক জোড়া 50 টাকা মাত্র, জলের দামে ছেড়ে দিচ্ছি।
হুম, সস্তায় আছে বটে। তা এই মাছ ভালো হবে তো?
আগে ভালো কি বলছেন, একেবারে সেরা জিনিস। আজ দুটোই নিয়ে হাটে এসেছি, এই মরশুমে এমন ইলিশ পাবেন না বাবু।
তাহলে ব্যাগে দিয়ে দাও, গিন্নিকে বলে আজকে সর্ষে ইলিশ খাবো। ইস, কতদিন ধরে যে ইলিশ মাছ খাই না।
এই নিন বাবু, দিয়ে দিলাম। আর একটা মানকচু নিয়ে যান, ইলিশ মাছ দিয়ে বেশ জমবে।
না রে, এই কচু আমি খেতে পারি না, বড্ড গলা ধরে বুঝলি।
<laughs> খাবেন কি করে, আপনি তো বাইরের মানুষ। আমাদের মতো জঙ্গলের অধিবাসী হলে সবকিছু খেতে পারতেন। আমরা তো এই ঘাস পাতার উপরই বেঁচে আছি।
ঘোষমশাই বাড়িতে আছেন? ঘোষমশাই! কে কে এলে এত রাতে? আগে আমি বন বিভাগের বড়বাবু, রামলাল বলেছিল। ও বাবু, আপনি আসুন আসুন, আমি তো আপনার অপেক্ষাই করছিলাম। আলোটা নেই তাই ঠাউর করতে পারলুম না। আপনার আসতে কোনো অসুবিধে হয়নি তো? না না, আমি ঠিক পথ জিজ্ঞাসা করে চলে এসেছি। সেই ভালো, সেই ভালো। এই এলাকায় থাকবেন, সবকিছু আপনাকেই চিনে নিতে হবে। আমি আবার রামুটাকে বলেছিলাম আপনাকে নিয়ে আসতে, ও যে কোথায় গেল কে জানে। রামলাল, আরে ও রামলাল, কোথায় গেলি বাবা?
আগে বাবু।
বৈঠকখানায় বাতি দিয়ে আয়, আর গিন্নিকে বল এক্ষুনি খাবার পরিবেশন করতে। আহা, এত তাড়াহুড়ো করবার কি দরকার বলুন তো? এতটা পথ পাড়ি দিয়ে এসেছেন, আপনার খিদে পায়নি বললে সেটা মিথ্যে কথা বলা হবে। আপনি আগে আসুন, দুটো খেয়ে দেয়ে তারপর অন্য কথা হবে।
তাই চলুন বাবু, রান্নার কাজও প্রায় শেষ।
নিজের বাড়ি মনে করে খান বাবু, একদম লজ্জা পাবেন না। আপনি আসায় আমি খুব খুশি হয়েছি। এত আপ্যায়ন করে এ কথা বলে আর লজ্জা দেবেন না। আপনার এমন আতিথেয়তায় সত্যি আমি খুব মুগ্ধ।
আপনি আসবেন দেখে উনি আগে থেকেই সব তোড়জোড় করেছেন। আপনি বঙ্গদেশের মানুষ কি না, তাই আপনার জন্যে এত টান।
তা ঘোষমশাইও কি বঙ্গদেশ থেকে এসেছেন? না না, তা নয়, আমি এখানকার স্থানীয়, বহু বছর ধরেই এখানে আছি। তা কত বছর ধরে আছেন? আপনার জমির কাগজগুলো আমি দেখেছি, একটাও আপনার নামে নয়, সব আরেকজনকার নামে। আগে ওগুলো আমার শ্বশুর মশাইয়ের নামে, ওনার অবর্তমানে সবকিছুর উত্তরাধিকার আমার স্ত্রী। সব আপনার শ্বশুর মশাই আর স্ত্রী হলে আপনার কি আছে? এ অঞ্চলে বসবাস করলে কিছু তো পৈতৃক সূত্রে পাওয়া জমি জমা থাকবার কথা। ইয়ে মানে, সে কথা আপনাকে পরে বলবো, আপনি আগে একটু ইলিশ নিন, খাওয়ার পর সব বলবো।
হ্যাঁ বাবু, আপনি ইলিশের তরকারি নিন। বৃষ্টির দিনে সর্ষে ইলিশের স্বাদই আলাদা।
নিচ্ছি বৌদি, নিচ্ছি। আহা, কতদিন যে ইলিশ খাইনি, সেই ঘটনার পর থেকে আর তো ইলিশ খাওয়াই হয়নি।
ইলিশ খাননি? ওমা, বলছেন কি?
সত্যি বলছি। একসময় এই ইলিশ মাছ আমার খুব প্রিয় ছিল, কিন্তু এই ইলিশের জন্য আমার বন্ধুকে হারিয়েছি, তাই রাগে অভিমানে আর ওকে খাওয়া হয়নি। আপনি আপনার বন্ধুকে ইলিশের জন্য হারিয়েছেন? কে আপনার সেই বন্ধু? আমাকে বলুন তো সেই ঘটনা। আহ, বলবো ঘোষমশাই, বলবো, কিন্তু তার আগে আপনি আপনার কথা বলবেন, তারপর ভেবে দেখব আমার বন্ধুর কথাটি বলা যায় কিনা।
আচ্ছা আচ্ছা, সেসব কথা পরে হবে খন। আগে খাওয়া দাওয়া শেষ করুন, ঠান্ডা হয়ে গেলে ইলিশ মাছ খেয়ে আর মজা পাবেন না।
তা যাই বলুন বৌদি, আপনার হাতে ইলিশ রান্না কিন্তু খুবই চমৎকার। মনে হলো বহুদিন পর মায়ের হাতের রান্না খাচ্ছি। আজকের সর্ষে ইলিশ কেমন হলো মশাই? আমার স্ত্রী নিজ হাতে সব রেঁধেছে। আগেই বলেছি, এ খাবার খেয়ে আমার মায়ের হাতের রান্নার স্বাদ পেলাম আজকে। আহা, এ যেন অমৃত। অনেকদিন পর এত খেয়েছি যে এখন উঠে বাংলোয় ফেরা ভার হয়ে যাবে। তাহলে সাবধানে যাবেন, আহার করতে এসে বন্য জন্তুদের আহারে পরিণত হবেন না আবার। <laughs> বন বিভাগের কাজ নিয়েছি, নিজেকে রক্ষা করবার কৌশল রপ্ত করাই আছে। এবার আপনি আপনার কথা বলুন, এখানে কি করছেন? এখানে কি মানে? এখনো বুঝতে পারছেন না? আপনাকে দেখে তো মোটেও এই অঞ্চলের অধিবাসী বলে মনে হয় না। তা এখানকার সবাই কৃষ্ণবর্ণ, এমনকি আপনার স্ত্রীও। আপনি এর মধ্যে শ্বেতবর্ণ হলেন কিভাবে? এটাই একমাত্র কারণ? না, আরও কারণ আছে। আর একটি আমি আগেই বলেছি, আপনি যদি এই এলাকার স্থানীয় হতেন তাহলে আপনার নিজের নামে কিছু জমি জমা থাকতো, সেসব তো কিছু আপনার নামে নেই। এ তো দেখছি খাল কেটে কুমির নিয়ে এলাম। যার সাহায্য নিয়ে আমি বাঁচতে চেয়েছি সেই আমায় ডোবাতে চায়। বাঁচতে আপনি পারবেন যদি সত্যি কথা বলেন। কে আপনি আর এখানে কি করে এলেন? বেশ, তাহলে আমি বলছি সে কথা, তবে আপনাকে তা শেষ পর্যন্ত শুনতে হবে। আমি তা শোনবার জন্যই বসে আছি, বলুন আপনি। আজকে রাতে যে গল্প আপনাকে বলবো তা আমি আর একজন ছাড়া কেউ জানে না। অবশ্য সে এখন পৃথিবীতে নেই, আমাকে বাঁচিয়ে পরপারে চলে গেছে।
সে কি কথা গো, তোমার এমন কি গল্প যা আমিও জানি না?
আছে কণিকা, আছে। আমার জীবনে এমন এক গল্প আছে যা আমাকে এখানে নিয়ে এসেছে। অবশ্য সেই গল্পটিও ইলিশ নিয়ে। ইলিশ নিয়ে? হ্যাঁ, আজকের এই ইলিশ মাছই আমার ভাগ্যকে এখানে নিয়ে এসেছে। এই মাছের জন্যই আমি বহু বছর বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে এই জঙ্গলে বসবাস করছি।
ওগো, বলো না তুমি সেই গল্প, আমরা তা শুনতে চাই।
তাহলে শোনো, আসলে আমার আসল নাম অমল নয়, আমার আসল নাম হলো বিজয়। আমি বসবাস করতাম পদ্মার তীরের একটি গাঁয়ে। সেই গ্রামে প্রদীপ নামে আমার একটি বন্ধু ছিল। একদিন রাতে আমি আর সেই বন্ধুটি মিলে ইলিশ মাছ ধরতে গেলাম।
কিরে, তোর এতক্ষণ দেরি হলো কেন? আর বলিস না, বাবা মা কিছুতেই আসতে দিচ্ছিল না। তাদের ঘুম পাড়িয়েই তবে ঘর থেকে বের হতে পেরেছি। কেন, তোর বাবা মা কি বলতো? কোথাও যেতে গেলেই মানা করে? কি করে বলবো, আমি বাপ মায়ের একমাত্র সন্তান, তাই আমাকে নিয়েই তাদের যত ভয়। আমার সাথে যতক্ষণ আছিস ততক্ষণ কোনো ভয় নেই। নে এবার চল, ঘাটে নৌকা বাঁধা আছে। এখন মাঝ নদীতে গেলে ঝাঁক ঝাঁক ইলিশ পাওয়া যাবে। আমার ভয় পাচ্ছে বিজয়, এভাবে চুরি করে ইলিশ ধরা কি উচিত হবে? শুনেছি এই মৌসুমে নাকি ইলিশ ধরা নিষেধ। ওসব কিছু নয়। আর আমরা যে চুরি করছি তা কে বলল? নদীর মাছ ধরে আনছি, ঘাটে অনেক নৌকা আছে, তার একটা নিয়ে গেলি হলো। তুই যখন বলছিস চুরি নয়, তখন বেশ, চল। আর কতদূর যাবি? নে থাম এবার। গভীর নদীতে বড় মাছ পাওয়া যায়, তার আর একটু গিয়ে নি। না ভাই, আর গভীরে যাওয়ার কোনো দরকার নেই, আমার বড্ড ভয় করছে, মনে হচ্ছে বুঝি পড়ে গেলাম। তোর বোকা, নৌকা না ডুবলে নদীতে পড়বার সম্ভাবনা নেই। আর এটা যে বড় নৌকা, তিমি বা হাঙরের আক্রমণ ছাড়া ডুববে না। এই তো মাঝ নদীতে চলে এসেছি, নে এবার জাল ফেল। জালটা এত ভারী লাগছে কেন? টেনে তুলতে বড্ড বেগ পেতে হচ্ছে। মনে হয় বেশি মাছ উঠেছে। সত্যি তাই তো, দেখ দেখ বিজয়, কত মাছ জালে ধরা পড়েছে। বলেছিলাম না মাঝ নদীতে বেশি মাছ উঠবে। এবার তাড়াতাড়ি মাছগুলো জাল থেকে নৌকায় তোল। হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি নৌকায় তুলছি। সাবধানে প্রদীপ, জাল শুদ্ধ মাছগুলো জলে ডুব দিতে পারে, তেমন কিছু হলে জাল ছেড়ে দিবি। না না, তেমন কিছু হবে না, আমি যতক্ষণ আছি জাল ছাড়বো না। কিন্তু এ কি, মাছগুলো যে জাল শুদ্ধ জলে পড়ে গেছে। জাল ছেড়ে দে, ছেড়ে দে প্রদীপ, না হলে তুইও জলে পড়ে যাবি। আ হায় হায় হায়, এ কি হলো? প্রদীপ, প্রদীপ, ভাই আমার, তুই কোথায় গেলি? হায় বিধাতা, এ কি করলে তুমি? এখন আমি বাড়িতে কিভাবে মুখ দেখাবো?
তারপর তারপর কি হলো?
ওকে আর খুঁজে পাওয়া যায়নি। খরস্রোতা নদী কোথা থেকে কোথায় নিয়ে গেছে তা বিধাতাই জানেন। নৌকা দিয়ে আমি যথাসম্ভব খোঁজ করলাম, কিন্তু যে যায় সে কি আর ফিরে আসে?
এরপর থেকে কি আপনি এখানে বাস করছেন, আর কখনো বাড়ি ফিরে যাননি? হ্যাঁ, এই ঘটনার পর আমি আর বাড়িতে ফিরে যাইনি। ফিরে গেলে প্রদীপের বাবা মাকে কি বলবো বলুন তো? একমাত্র ছেলেকে হারিয়ে তারা না জানি কত কষ্ট পেয়েছে। তাছাড়া ফিরে গেলে গ্রামের মানুষ ভাবত আমি ওকে খুন করেছি। এখন আর সে সমস্যা নেই, সবাই ভাববে দুজনেই নিরুদ্দেশ হয়ে গেছে।
আহা, এই ইলিশের জন্য এত দুঃখ আপনার! চোখের সামনে বন্ধুটিকে জলে ডুবে মরে যেতে দেখতে হলো, কিচ্ছু করতে পারলেন না।
সবই ভবিতব্য রামলাল, না হলে কেন আমি প্রদীপকে নিয়ে সেদিন ইলিশ ধরতে যাই বলো? আর কেনই বা ওকে মরতে যেতে হলো? না বিজয়, সেদিন প্রদীপ জলে ডুবে মরেনি, সে বেঁচে আছে। বেঁচে আছে? কি বলছেন আপনি? আমি সত্যি কথাই বলছি বৌদি, কারণ আমি সেই প্রদীপ। কি, আপনি সেই প্রদীপ? আবার আপনি আমাকে এখনো চিনতে পারিসনি বিজয়? আমি কিন্তু প্রথম দেখাতেই তোকে চিনেছিলাম, তাই তোর মুখ থেকে সব কথা শোনবার জন্য চাপাচাপি করেছি। কিন্তু তুই বাঁচলি কিভাবে? আমি যে ধরিয়ে নিয়েছি তুই আর নেই। সে অনেক কথা। আমি জলে পড়বার সাথে সাথে ভয়ঙ্কর স্রোত আমায় সমুদ্রের দিকে বয়ে নিয়ে যেতে শুরু করে, কিন্তু ভাগ্য আমার সহায় ছিল। কিছু দূরে কয়েকজন জেলে মাছ ধরছিল, তারাই আমাকে সে যাত্রায় বাঁচায়। যাক, তুই বেঁচে আছিস দেখে আমি আজকে একটা ভার থেকে মুক্ত হলাম। এতদিন তোর মৃত্যুর দায় কাঁধে নিয়ে দেশ দেশান্তরে ঘুরে বেরিয়েছি, কিন্তু তোর মৃত্যুর দায় আমি এড়াতে পারিনি বিজয়। বাড়ি ফিরে শুনি তুই নিরুদ্দেশ। আমি বুঝেছিলাম তুই ভয় পেয়ে পালিয়েছিস, কিন্তু পাড়াপড়শি কি সে কথা শোনে? তারা ধরিয়ে নিয়েছে আমি তোকে জলে ডুবিয়ে মেরেছি। তোর বাবা মা ভালো মানুষ ছিলেন, তাই জেল জরিমানা হয়নি। সেদিন থেকে আমি তোকে খুঁজে চলেছি। বিধাতার কৃপায় আজ পেলাম আমি তোকে। আমার বাবা মা কেমন আছে? ওরা বেঁচে আছে তো, নাকি আমার সব শেষ হয়ে গেছে? হ্যাঁ রে, বেঁচে আছে। তুই কালই আমার সাথে চল। শেষ বয়সে বুড়ো বুড়ি তোকে পেলে শান্তি পাবে। ওরা তোর জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করছে। হ্যাঁ হ্যাঁ, তুই যখন বেঁচে আছিস আমি অবশ্যই বাড়ি ফিরে যাব। কি গো গিন্নি, তুমি যাবে না আমার সাথে?
হ্যাঁ গো, আমি যাব। এত দিনে শ্বশুর বাড়ির খোঁজ পেলাম, না গিয়ে কি পারি?
বেশ, এখন তাহলে আমি যাই, কালকে দেখা হবে। আর বৌদি, শ্বশুর বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিয়ে রাখুন, আমরা খুব শীঘ্রই রওনা দেব।
যাই কি গো, বাইরে দেখো সকাল হয়ে গেছে। সকালের জল খাবার খেয়ে তবেই যেতে পারবে।
সেই সুযোগ আর নেই বৌদি, সকাল থেকেই আমাকে অফিস করতে হবে। হ্যাঁ হ্যাঁ, অনেকদিন ইলিশের পাতুরি খাই না, প্রদীপের ওটা খুব পছন্দের ছিল। ও গিন্নি, বাকি যে মাছটা আছে সেটা দিয়ে পাতুরি রান্না করো তো। হ্যাঁ, ইলিশ পাতুরি হলে থেকে যেতে পারি, এর স্বাদের কাছে এ অফিস আদালত সব ব্যর্থ।
তাহলে আমি এক্ষুনি রান্না বসাচ্ছি, তোমরা বরং একটু বিশ্রাম নিয়ে খেতে এসো। বেশিক্ষণ লাগবে না পাতুরি রান্না করতে।